আপনাদেরকে নরমাল ডেলিভারির জন্য একটি গুরুত্বপূর্ণ তাবিজ দিব। এই তাবিজটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু এই বিষয়টি আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয়ে যায় তখন আমাদের মাথায় খুবই কিছু টেনশন চাপ দেয় যে আসলে তার ডেলিভারিটা কি নর্মাল হবে নাকি সিজার করতে হবে, এই বিষয়টা নিয়ে খুবই আমরা কনফিউজ থাকি। সুতরাং আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরুতে স্ক্রিনে একটি তাবিজ লক্ষ্য করতে পারছেন। ভিডিও শুরু থেকে এই তাবিজটি হচ্ছে নর্মাল ডেলিভারির একটি তাবিজ। যখন একটা মেয়ের বেদনা শুরু হয়ে যাবে, অর্থাৎ প্রসব বেদনা শুরু হয়ে যাবে, তখন দুই টুকরা কাগজে এই তাবিজটি দুইটা লিখবো। লিখে যেই মেয়ের প্রসব বেদনা শুরু হয়েছে তার দুই রানে দুই টুকরা কাগজ বেঁধে দিব। আশা করি অল্প সময়ের ভিতরেই তার ডেলিভারি খালাস হয়ে যাবে, অল্প কিছু সময়ের ভিতরেই খালাস হয়ে যাবে। তাবিজটি খুবই গুরুত্বপূর্ণ। তবে একটা কথা, ডেলিভারি হওয়ার সাথে সাথে তাবিজটিকে আমরা দুই রান থেকে খুলে ফেলবো, না হলে বিপদ হওয়ার সম্ভাবনা, সাথে সাথে খুলে ফেলবো। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়ার নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। তাবিজটি দেখতে যদিও এখানে খুব ছোট্ট দেখা যায়, বাট তাবিজটি কিন্তু খুবই পাওয়ারফুল এবং উপকারী একটি তাবিজ এবং পরীক্ষিত এবং গুরুত্বপূর্ণ একটি তাবিজ। সুতরাং আপনারা এটা দিয়ে আমল করতে পারেন এবং আশা করি ইনশাআল্লাহ কার্য উপকার পাবেন 100%। কারণ তাবিজটি যদিও দেখতে ছোট বা লিখতে খুব সহজ, বাট খুবই উপকারী এবং পরীক্ষিত একটি তাবিজ এবং পরীক্ষিত একটি তদবির। আশা করি আপনারা যদি এটা দিয়ে কাজ করেন বা প্রেগনেন্ট মহিলার রানে বেঁধে দেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ 100% উপকার পাবেন। এটি গ্যারান্টি, আমি গ্যারান্টির সাথে বলতে পারি।